পৃথিবী আজ এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে কোনো সুপার পাওয়ার কোনো বাধা মানে না, কোনো আইন মানে না, কোনো সীমান্ত মানে না। এটা কোনো থ্রিলার সিনেমার গল্প নয়, এটা আমাদের বর্তমান বাস্তবতা। মাত্র 7 দিন আগের কথা, 3 জানুয়ারি 2026, যুক্তরাষ্ট্র পরিচালনা করল অপারেশন অ্যাবসলিউট রিজলভ। ভেনিজুয়েলার মাটিতে ঢুকে তাদের নির্বাচিত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে তুলে নিয়ে আসা হলো নিউ ইয়র্কে। এই অভিযানে নিহত হয়েছেন 23 জন ভেনেজুয়েলান কর্মকর্তা এবং 32 জন কিউবান সামরিক সদস্য। জাতিসংঘ নিন্দা জানিয়েছে। আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা একে বলছেন সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের সাফ কথা, আমরা ভেনেজুয়েলা পরিচালনা করব
Right behind me. We're going to be running it. We're going to be bringing it back. It's a dead, I talk about a dead country.
যতদিন না আমরা নিরাপদভাবে ক্ষমতা হস্তান্তর করতে পারি। একটি স্বাধীন দেশের প্রেসিডেন্টকে এইভাবে বন্দী করা, এটাই কি স্বৈরাচারিতার নতুন বৈশ্বিক সংজ্ঞা নয়? এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি নিরাপদ? আপনি হয়তো ভাবছেন, আরে আমরা ছোট দেশ, আমাদের কেউ ছুবে না। ভুল, চরম ভুল। ইতিহাস সাক্ষী, ছোট দেশগুলোই সবসময় প্রথম টার্গেট হয়, কারণ তাদের পাল্টা আঘাত করার ক্ষমতা কম। আজ ভেনিজুয়েলা, কালকে যখন একটি সুপার পাওয়ার মনে করে আমার স্বার্থই আমার অধিকার, তখন আন্তর্জাতিক আইন কেবল কাগজের টুকরো হয়ে যায়। ব্রুকিংসের বিশ্লেষণ বলছে, এই অভিযান ট্রাম্প প্রশাসনের সেই ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিকেই প্রশ্নবিদ্ধ করেছে, যেখানে তারা বন্ধু তৈরির কথা বলেছিল, অথচ বাস্তবে তারা সার্বভৌম নেতাকে অপহরণ করছে। এই যে একবার প্রেসিডেন্ট বা উদাহরণ তৈরি হয়ে গেল, এরপর বিশ্বের কোনো ছোট দেশেই আর নিরাপদ নয়। তাহলে এই বৈশ্বিক ঝড় থেকে বাংলাদেশ বাঁচবে কিভাবে? একটা কঠিন সত্য আমাদের মেনে নিতে হবে। আজ শুধু নৈতিকতা দিয়ে দেশ রক্ষা হয় না, আমাদের শক্ত হতে হবে তিনটি প্রধান স্তম্ভে। আমাদের এশিয়ান, সার্ক বা বিমস্টেকে সক্রিয় হতে হবে ঠিকই, কিন্তু সবচেয়ে জরুরি হচ্ছে প্রতিবেশী ভারতের সাথে সম্পর্ক স্থিতিশীল করা। একা দাঁড়ালে ভেঙে ফেলা সহজ, কিন্তু শক্তিশালী প্রতিবেশী পাশে থাকলে সুপার পাওয়ারকেও 10 বার ভাবতে হয়। কিন্তু একটা কঠিন বাস্তবতা, 2024 সালের আগস্টের পর থেকে আমাদের এই নিরাপত্তা বীমা নড়বড়ে হয়ে গেছে। 2025-এর ডিসেম্বরে ভিসা সার্ভিস স্থগিত হয়েছে, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল হয়েছে। 2026-এর গঙ্গা পানি চুক্তি নিয়ে আলোচনা ঝুলে আছে। এমনকি সিইপিএ বা বাণিজ্য চুক্তির আলোচনাও অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
আমরা কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ছি, অথচ বাস্তবতা হলো ভারত আমাদের 1800 কিলোমিটার সীমান্ত জুড়ে আছে। ভারতের সাথে প্রাগমেটিক পার্টনারশিপ বা বাস্তবমুখী সম্পর্ক আমাদের কোনো অপশন নয়, এটা আমাদের নিরাপত্তার জন্য জরুরি। দ্বিতীয় স্তম্ভ, অর্থনীতি শক্তিশালী না হলে কূটনীতিও দুর্বল থাকে এবং দুর্বলকে গ্রাস করা হয়। এটাই বৈশ্বিক নিয়ম, প্রকৃতিরও নিয়ম। আমাদের গার্মেন্টস, টেক্সটাইল এসবের বাইরেও যেতে হবে, টেকনোলজি এবং রিনিউয়েবল এনার্জিতে যেতেই হবে। অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশকে কেউ সহজে ধমকাতে পারে না, দমাতে পারে না। তৃতীয় স্তম্ভ, সামরিক ও কূটনৈতিক সক্ষমতা শক্তি না থাকলে আলোচনার টেবিলে জায়গা হয় না। আমাদের সাইবার ডিফেন্স এবং এয়ার ডিফেন্স মডার্ন করতে হবে। চীন, ভারত, মার্কিন এই ট্রায়াঙ্গেলে আমাদের থাকতে হবে স্ট্র্যাটেজিক্যালি ব্যালেন্সড, কারো গোলাম নয়, সবার অংশীদার। ভেনিজুয়েলা থেকে শিক্ষা নিন। ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ পিছু হটেননি, তিনি শপথ নিয়েছেন এবং সামরিক বাহিনী তার পাশে দাঁড়িয়েছে। এই অভ্যন্তরীণ শক্তি সার্বভৌমত্বের শেষ দেয়াল। পৃথিবী আর পুরনো নিয়মে চলছে না। এখনকার নিয়ম একটাই, যার শক্তি আছে সে মারে, যার শক্তি নেই সে সহ্য করে। বাংলাদেশ এখন সিদ্ধান্ত নেবে, আমরা কি চুপচাপ পরিস্থিতি দেখব নাকি নিজেদের ভবিষ্যৎ নিজেরা লিখব। 3 জানুয়ারি 2026-এর ভেনিজুয়েলা অভিযান কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা ওয়ার্নিং। যে দেশ আজ প্রস্তুত নয়, সে দেশই পরবর্তী টার্গেট। প্রশ্নটা আপনার কাছে রেখে গেলাম, বাংলাদেশ কি প্রস্তুত? বাংলাদেশের নিরাপত্তা নিয়ে আপনি সচেতন থাকতে চান? সাবস্ক্রাইব করুন। প্রতিটি বিশ্লেষণে পাবেন নতুন কিছু সবার আগে। লাইক, কমেন্ট, শেয়ার করে সক্রিয় থাকুন। ধন্যবাদ।